محمد هرگز نگفته تا نگفته جبرائیل، محمد هرگز نگفته تا نگفته جبرائیل، جبرائیل هرگز نگفته تا نگفته رب جلیل। আল্লাহ রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত কোনো কিছু জিব্রাইল আমিনের কাছে ওহী প্রেরণ না করেন, জিব্রাইল আলাইহিস সালাম নিজ থেকে কোনো কিছু মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে কোনো কিছু ওহী প্রেরণ করেন না। আলিফ দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের কাছে ওহী প্রেরণ করেন। আলিফ দ্বারা আল্লাহ, লাম দ্বারা জিব্রাইল। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের কাছে ওহী প্রেরণ করেন। আলিফ লাম মিম, লামের পরে আসছে মিম। মিম দ্বারা উদ্দেশ্য হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জিব্রাইলের কাছে ওহী প্রেরণ করেন, জিব্রাইল মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে ওহী প্রেরণ করেন। সুতরাং আমরা বুঝতে পারলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখ দিয়ে যা কিছু বের হইতেছে, সবগুলো যেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেই নাজিল হইতেছে। সবগুলো যেন আল্লাহ তাআলার পক্ষ থেকেই নাজিল হইতেছে। তো এই আয়াত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তেলাওয়াত করতেছেন। কয়েকজন ইহুদি আল্লাহর নবীর পাশ দিয়ে যাইতেছে, তারা শুনতেছে আল্লাহর নবী আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই আয়াতগুলো তেলাওয়াত করতেছেন। এই আয়াত শোনার পরে ইহুদিদের যেই পণ্ডিত আছে, বড় আলেম আছে, তাদের কাছে গিয়া তারা বলতেছে, আজকে তো আমরা শুনতে পারলাম মুহাম্মদ এই আয়াত তেলাওয়াত করতেছে। তখন ইহুদি পণ্ডিত সে বলল, তাই নাকি? হ্যাঁ, তো চলো মুহাম্মদের কাছে আমরা যাই। ইহুদি পণ্ডিত তার সঙ্গীদেরকে নিয়ে আল্লাহর নবীর কাছে আসছে। আইসা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করতেছে, হে মুহাম্মদ, তুমি নাকি এই আয়াত তেলাওয়াত করেছো, আলিফ লাম মিম? হে মুহাম্মদ, তুমি নাকি এই আয়াত তেলাওয়াত করেছো? আল্লাহর নবী বলেন, হ্যাঁ হ্যাঁ, আমি তেলাওয়াত করেছি। ইহুদি পণ্ডিত বলতেছে, তুমি যদি তাই তেলাওয়াত করে থাকো, এটা কি তোমার নিজের পক্ষ থেকে নাকি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী নাজিল করা হয়েছে? আল্লাহর নবী বলেন, একটা অক্ষর আমি মুহাম্মদ নিজ থেকে তেলাওয়াত করি না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের কাছে ওহী প্রেরণ না করেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটা অক্ষরও নিজ থেকে তেলাওয়াত করি না।
ইহুদি পণ্ডিত এই কথা শোনার পরে বলতেছে, বুঝতে পারছি, এটা যদি আল্লাহর পক্ষ থেকে আইসা থাকে তাহলে তার উদ্দেশ্য হলো আলিফ দ্বারা উদ্দেশ্য হলো আলিফের মান এক। আরবিতে হরফের একটা মান দেওয়া হয় আরবি হরফগুলোর। আমরা আগে দেখতাম পোস্টারে বিভিন্ন জায়গাতে 786 লেখা থাকতো, তো এটা বিসমিল্লাহর পরিবর্তে লেখা রাখতো। কেউ কেউ বলেছেন এই 786টা বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে যে হরফগুলো লাগে, এই হরফগুলোকে একটা মান দেওয়া হয়, এই হরফগুলোর মান অনুপাতে 786 হয়। বিসমিল্লাহ না লেখা 786 লেখা দিত। তো আরবিতে হরফগুলোর একটা মান আছে। আলিফের মান হলো 1 আর লামের মান হলো 30। আলিফ লাম মিম, এরপরে মিম, মিমের মান হলো 40। মোট কত হইছে? আলিফের মান 1, লামের মান 30, কত হইছে? 31। মিমের মান 40, কত হইছে? কত হইছে? অঙ্ক বুঝেন না, বাংলা কথা বুঝেন না আপনারা? কত হইছে? 71 হইছে। ইহুদি পণ্ডিত আল্লাহ নবীকে বলতেছে, বুঝছি মুহাম্মদ, তুমি যে কোরআন লইয়া দুনিয়াতে আগমন করছো, তুমি যেই দিন নিয়ে দুনিয়াতে আগমন করেছো, এই দিন দুনিয়াতে শুধুমাত্র 71 বছর টিকবো। নাউজুবিল্লাহ কইতেন না? এই আয়াতগুলো দ্বারা উদ্দেশ্য কি এটা? এই আয়াতগুলোর কি অর্থ কেউ জানে? আল্লাহর নবীকেও আল্লাহ তাআলা জানান নাই। কোন মুফাসসিরগণ এই আয়াতগুলো দ্বারা কি উদ্দেশ্য কেউ বলতে পারে নাই। ইহুদি পণ্ডিত এসা সে এখানে ভাব লইতাছে, পণ্ডিতগিরি করতেছে যে আমি বুঝছি ইসলাম দুনিয়াতে 71 বছর থাকবো। তখন তার সঙ্গীদেরকে বলতেছে, এই শোনো, যেই ধর্ম দুনিয়াতে শুধুমাত্র 71 বছর থাকবো এটা কে মানবা, নাকি আমাদের বাপদাদার ধর্ম যেটা সবসময় থাকবো এটা কে মানবা? সে বুঝাইতেছে মানুষদেরকে। সকলে যে বলে না 71 বছর যেটা থাকবো এটা মানার দরকার কি, আমাদের আগের ধর্মই বালা। কত বড় পণ্ডিত। এরপরে আবার আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতেছে ইহুদি পণ্ডিতে, হে মুহাম্মদ, এই আয়াত তোমার কাছে আর আসেনি? আল্লাহর নবী বলেন, হ্যাঁ আছে। কি আছে? আল্লাহ নবী তেলাওয়াত শুরু করলেন, আলিফ লাম মিম সাদ। ইহুদি পণ্ডিত এবারও আবার সংখ্যা মিলাইতেছে, হরফের মান দিতেছে, আলিফের মান 1, লামের মান 30, কত হইল? 31। আলিফ লাম মিম, মিমের মান 40, 71। এখন সঙ্গে আরো সদকেও আল্লাহর নবী মিলাই দিলেন, সদের মান হলো 90। 90 আর 71-এ কত বৎসর হয়? কত বৎসর? 161 বছর। এবার ইহুদি পণ্ডিত বলতেছে, হে মুহাম্মদ, বুঝতে পেরেছি তোমার ধর্ম দুনিয়ার মধ্যে 161 বছর দুনিয়াতে বাঁচবে। আল্লাহর নবীকে আবার ইহুদি পণ্ডিত বলতেছে, মুহাম্মদ আর আসেনি? আল্লাহর নবী বলেন, এ ইহুদিদের দল, এমন আয়াত আর কয়টা লাগবে, আর কয়টা লাগবে? এমন আয়াত আরো অসংখ্য আয়াত আছে। আল্লাহর নবী এবার তেলাওয়াত শুরু করে দিলেন, ইয়াসিন। আল্লাহর নবী ধারাবাহিকভাবে তেলাওয়াত শুরু করে দিলেন, কাফ হা ইয়া আইন সাদ। আল্লাহর নবী আবার ধারাবাহিকভাবে হরফুল মুকাত্তাআতগুলো তেলাওয়াত শুরু করে দিলেন। ইহুদি পণ্ডিত আবার সংখ্যা মিলা, হায়রে, এখন তো অনেকগুলো হরফ আছে, মুহাম্মদ তুমি আমাদেরকে কি শোনাইলা? আলিফের মান 1, লামের মান 30, মিমের মান 40, সদের মান 90, এইভাবে মিলাইছিলাম। কিন্তু তুমি যে আরো আয়াত তেলাওয়াত করতেছো, আলিফ লাম র, রর মান 200, এইভাবে আল্লাহ নবী হরফুল মুকাত্তাআতগুলো তেলাওয়াত শুরু করে দিলেন। ইহুদি পণ্ডিত ডাক দিয়া বলে, মুহাম্মদ থামো থামো, আমি ইহুদির মাথার ভিতরে আর কাজ করতেছে না, তুমি যে হরফগুলো তেলাওয়াত শুরু করে দিছো, হরফের মানগুলো আমি লেখা আর শেষ করতে পারতেছি না, আমার মাথায় আর ধরতেছে না মুহাম্মদ, তুমি থামো, আর বলা লাগবে না। ইহুদি পণ্ডিত আবার লজ্জিত হইয়া, অপমানিত হইয়া আল্লাহর নবী থেকে দূরে চলে গেল। সুবহানাল্লাহ। এ মিয়া, পণ্ডিতি সব জায়গাতে চলবে নাকি? আল্লাহর নবীর কাছে এসে পণ্ডিতি করতো। আল্লাহর নবীকেও আল্লাহ তাআলা জানান নাই যে এই আয়াতগুলো দ্বারা কি উদ্দেশ্য, এই হরফুল মুকাত্তাআত দ্বারা কি উদ্দেশ্য, আল্লাহর নবীকেও আল্লাহ জানান নাই। ইহুদিয়ানা পণ্ডিতগিরি করতে আছে, বুঝছি মুহাম্মদ, তোমার ধর্ম দুনিয়াতে 161 বছর, 71 বছর দুনিয়াতে বাঁচবো। <laughs> বর্তমানেও যারা আলেম ওলামাদের সঙ্গে যারা পণ্ডিতগিরি করতে আসে, আলেম ওলামাদেরকে ভুল ধরতে আসে, আলেম উলামাদেরকে রাস্তা দেখাইতে আসে, আলেম উলামাদেরকে কোরআন শিখাইতে আসে, আলেম উলামাদেরকে রাস্তা দেখাইতে আসে, মাসালা দেখায়, দিন শিখাইতে যারা আসে, আল্লাহর নবীর কাছে ইহুদি পণ্ডিতরা যেমন ভাবে লাঞ্ছিত হইয়া, অপমানিত হইয়া, বিদূরিত হইতে হইছে, বর্তমানে কেউ যদি আলেমদের সঙ্গে এইভাবে পণ্ডিতগিরি করতে আসে, তারাও লাঞ্ছিত হইয়া, অপমানিত হইয়া, মাথা নিচু করে এখান থেকে অনেক দূরে চলে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? পণ্ডিতি সব জায়গাতে চলবে। <laughs> মনে করছে চুলাইল কলা, কয়া বাচ্চা যাইব। তো বলতেছিলাম, এই হরুফুল মুকাত্তাআত, আলিফ লাম মিম, এগুলোর অর্থ কেউ জানে? কেউ জানে? কেউ জানে না। আল্লাহর নবীকেও জানায় নাই। আল্লাহর নবীকে যদি জানাইতো, আল্লাহর নবী হাদিসের মধ্যে স্পষ্ট বইলা যাইতেন। আল্লাহর নবী কোনো হাদিসে বলেন নাই আলিফ দ্বারা কি উদ্দেশ্য, লাম দ্বারা কি উদ্দেশ্য, আল্লাহর নবী বলেন নাই। এরপরেও আল্লাহর নবীকেও জানা নাই, আল্লাহর নবীও জানে না এগুলো দ্বারা কি উদ্দেশ্য। এরপরেও আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলতেছেন,
মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কালাম থেকে একটা হরফ তেলাওয়াত করবে, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একটা হাসানা দিয়া দিবেন। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, একটা হাসানা কতটুকু জানো?
আল্লাহর নবী হাদিসের মধ্যে এরপরে বলেইতেছেন,
একটা হাসানা হলো 10টা সওয়াবের সমপরিমাণ।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি একটা হরফ তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একটা হাসানা অর্থাৎ 10টা সওয়াব আল্লাহ তাআলা লেখা দিবেন।
এরপর আল্লাহ নবী বলতেছেন, আলিফ লাম মিম, লা আকুলু আলিফ লাম মিম হারফুন। আলিফ লাম মিম,
এখানে তিনটা হরফুল মুকাত্তাআত আছে, তিনটা হরফকে আমি একটা হরফ বলবো না।
আল্লাহ নবী বলেন, লাকিন আলিফুন হারফুন, আলিফ একটা হরফ, ওয়া লামুন হারফুন,
লাম একটা হরফ, ওয়া মিমুন হারফুন, মিম একটা হরফ। বুঝা থাকলে বলুন, এখানে কয়টা হরফ? তিনটা হরফ। একটা হরফ তেলাওয়াত করলে কতটুকু সওয়াব পাওয়া যায়? একটা হরফ তেলাওয়াত করলে কয়টা সওয়াব পাওয়া যায়? 10টা সওয়াব পাওয়া যায়। কোন ব্যক্তি যদি আলিফ লাম মিম তেলাওয়াত করে তিনটা হরফ, তাহলে তিন দশে কয়টা সওয়াব?
আলিফ লাম মিম যদি কেউ তেলাওয়াত করে তার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন 30টা সওয়াব লেখা দিবেন। আলিফ লাম মিমের অর্থ আপনারা জানেন? কেউ জানে? আল্লাহর নবী বলতেছেন আলিফ লাম মিমের অর্থ কেউ জানে না, এরপরও যদি তেলাওয়াত করে তার আমলনামায় 30টা সওয়াব। বুঝা গেল কোরআন বুঝা পড়লে সওয়াব, না বুঝা পড়লে সওয়াব নাই। কোরআন বুঝা পড়লে সওয়াব, না বুঝা পড়লে সওয়াব নাই। কেমনে বুঝলাম না বুঝা পড়লে সওয়াব আছে? কেমনে বুঝলাম? এই হাদিস, এই হাদিসের মধ্যে গেছে আলিফ লাম মিম পড়লে কয়টা সওয়াব? 30টা সওয়াব। তিন হরফে 3 দশে 30টা সওয়াব। বোঝা গেল আল্লাহর নবী বলতেছেন আলিফ লাম মিমের অর্থ কেউ জানে না, এরপরেও যদি কেউ তেলাওয়াত করে সওয়াব হবো কয়টা? 30টা। বোঝা গেল কোরআন বুঝা পড়লো সওয়াব, না বুঝা পড়লো। যদি এখন কোন ভাই বলে, এমনকি কোন আলেমে যদি বলে যে কোরআন বুঝা পড়লে সওয়াব, না বুঝা পড়লে সওয়াব নাই, আমরা তার কথা মানবো না নবীর কথা? এ কার কথা? সুতরাং কেউ কোন আলেম ব্যক্তিও যদি বলে যে কোরআন না বুঝা পড়লে সওয়াব নাই, ওনার কথা সঠিক না নবীর কথা সঠিক? স্পষ্ট, তিরমিজির হাদিস এটা স্পষ্ট। বোঝা গেল কোরআন না বুঝা পড়লেও কি আছে? সওয়াব আছে। এরপরে আসেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। যালিকাল কিতাব, জালিকা শব্দটা এটা দূরে একটা কোনো জিনিসকে বোঝানোর জন্য ব্যবহার হয়। জালিকা লিতাজিম, তাফসিরে জালালাইনের মধ্যে আসছে। জালিকা শব্দটা কোন দূরবর্তী জিনিসকে বোঝানোর জন্য ব্যবহার হয়, আর কাছে কোনো জিনিসকে বোঝাইলে হাজা। কাছে বোঝাইলে কোন জিনিস ব্যবহার হয়? হাজা। দূরে কোনো জিনিসকে বোঝাইলে জালিকা। আচ্ছা, বুঝা থাকলে বলুন, দূরের জিনিসকে বুঝাইলে কি ব্যবহার হয়? জালিকা। কাছে জিনিসকে বুঝাইলে হাজা। কোরআন যখন আমরা তেলাওয়াত করি আমাদের সামনে থাকে, কোরআন কি কাছে থাকে না দূরে থাকে? কাছে। তাহলে কাছে থাকলে ব্যবহার দরকার ছিল হাজাল কিতাব। কাছের জন্য তো হাজা শব্দ ব্যবহার হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করতেন জালিকাল কিতাব লা রাইবা ফি। আল্লাহ বলতেছেন এটা এমন কিতাব যার মধ্যে কোনো কি নাই, সন্দেহ নাই। তাইলে কাছে যদি কোনো জিনিসকে বোঝায় ব্যবহারের দরকার ছিল কি শব্দ? হাজা শব্দ। কিন্তু আল্লাহ ব্যবহার করছেন কি? জালিকা। এটা বোঝানোর জন্য আরেকটা উদাহরণ দেই। আমরা কাউকে যদি সালাম দেই, সালাম দিলে কি বলি? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মূলত কুম, আসসালামু আলাইকুম শব্দটা ব্যবহার হয় অনেকগুলো মানুষদেরকে বোঝানোর জন্য আরবিতে, আর একজনের বেলা ব্যবহার হয় আলাইকা, আসসালামু আলাইকা। একজনের জন্য ব্যবহার হয় কি? কা। আর অনেকজনের জন্য ব্যবহার হয় কুম।
একজনের জন্য ব্যবহার হওয়ার দরকার ছিল আসসালামু আলাইকা, কিন্তু আমরা একজনের সঙ্গে সাক্ষাৎ হইলেও আমরা সালাম দেই কেমনে? আসসালামু আলাইকুম বইলা। কুম বলি কেন? তাকে সম্মান বোঝানোর জন্য। একজনের বেলাও অনেকজনের জন্য যে শব্দটা ব্যবহার হয়, এই শব্দটাকে ব্যবহার করি এই ব্যক্তিটাকে সম্মান দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনও এই কালামকে সম্মানিত বোঝানোর জন্য, যদিও কোরআন কাছে আছে, হাজা শব্দ ব্যবহার না কইরা দূরের শব্দ জালিকা, জালিকা দূরের শব্দটাকে হাজাল কিতাব না বইলা জালিকাল কিতাব বইলা কোরআনের সম্মান আল্লাহ তাআলা বুঝাই দিয়া দিলেন। <laughs> কোরআনের সম্মান আল্লাহ তাআলা বুঝাই দিলেন। এই কারণে জালিকাল কিতাবু লা রাইবা ফি। তো কোরআন অনেক সম্মানিত। বুখারীর এক হাদিসের মধ্যে আসছে, উতিয়া আহলুত তাওরাতি আত-তাওরাহ, তাওরাতের অধিবাসীদেরকে তাওরাত কিতাব দেওয়া হলো। ফামিলু ইলা সালা হাত্তা ইদান তাসাফান নাহার, তাওরাতের অধিবাসীদেরকে তাওরাত কিতাব দেওয়া হলো। তাওরাতের অধিবাসীরা তাওরাত কিতাবের উপর আমল করতে লাগলো, জোহর পর্যন্ত তারা আমল করলো। ফাউতু কিরাতান, তাদের আমলনামায় এক কিরাত সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিয়া দিলেন। এক কিরাত কতটুকু? আরেক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তি যদি জানাজায় শরীক হয়, কারো জানাজার মধ্যে যদি শরীক হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এক কিরাত সওয়াব দিয়া দেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, মাল কিরাত ইয়া রাসূলুল্লাহ, কিরাত আবার কি? কিরাত তো বুঝলাম না। আল্লাহ নবী বলেন, মিসলা উহুদ, উহুদ পাহাড় সমপরিমাণ। অর্থাৎ কেউ যদি জানাজার নামাজে অংশগ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একটা উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব লেখা দেন। এরপর আল্লাহ নবী বলতেছেন, আবার জানাজা দেওয়ার পর কোন ব্যক্তি যদি কাফন দাফনের মধ্যে শরীক হয়ে যায়, মৃত ব্যক্তিকে যদি দাফনের মধ্যে শরীক হয়ে যায়, আল্লাহর নবী বলেন তার আমল নামায় 2 কিরাত সওয়াব, অর্থাৎ দুইটা উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব লেখা দেন। তাহলে কিরাত মানে কি? একটা উহুদ পাহাড় সমপরিমাণ। তাওরাতওয়ালারা, তাওরাতের কিতাবওয়ালারা তাওরাত কিতাবের উপর জোহর পর্যন্ত তারা আমল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামায় এক কিরাত অর্থাৎ একটা উহুদ পাহাড় সমপরিমাণ তাদের আমলনামায় সওয়াব লেখা দিলেন। এরপরে সুম্মা উতিয়া আহলুল ইনজিলি আল
ইনজিলের অনুসারীরা ইনজিল কিতাবের উপর আমল করলো, তাদের আমলনামায় ফাউতু কিরাতান কিরাতান, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামায় আরো এক কিরাত সওয়াব লেখা দিলেন, অর্থাৎ একটা উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব লেখা দিলেন। এরপর আল্লাহ নবী বলেন, সুম্মা উতিনাল কুরআন, আল্লাহ নবী বলেন এরপরে আমাদেরকে কোরআন দেওয়া হলো। তাওরাতওয়ালারা ফজর থেকে জোহর পর্যন্ত লম্বা সময় তেলাওয়াত করেছে, তাদের আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন এক কিরাত অর্থাৎ একটা উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব দিচ্ছেন। ইনজিলের অধিবাসীরা, ইনজিলের অনুসারীরা জোহর থেকে আসর পর্যন্ত এই লম্বা সময় তারা তেলাওয়াত করেছে, তাদের আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন এক কিরাত অর্থাৎ একটা উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব দিচ্ছেন। আল্লাহ নবী বলেন এরপর আমাদেরকে কোরআন দেওয়া হলো আসর থেকে ইলা সালাতিল গুরুব, মাগরিব পর্যন্ত আমরা কোরআনের পর তেলাওয়াত করলাম। আসর থেকে মাগরিব অল্প সময় আমরা কোরআনের পর তেলাওয়াত করলাম। আল্লাহর নবী বলেন আমাদের আমলনামায় দুই কিরাত অর্থাৎ দুইটা উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব লিখে দেওয়া হয়।
এ মিয়া, তাওরাতওয়ালারা ফজর থেকে জোহর লম্বা সময় তেলাওয়াত করেছে, তাদের সওয়াব দিছে কতটুকু? একটা উহুদ পাহাড় সমপরিমাণ। ইনজিলের অনুসারীরা জোহর থেকে আসর পর্যন্ত লম্বা সময় তেলাওয়াত করেছে, তাদেরকে সওয়াব দিছে একটা উহুদ পাহাড় সমপরিমাণ। আসর থেকে মাগরিব এই সময়টা বেশি না কম? অল্প সময়, আসর থেকে মাগরিব অল্প সময়। আল্লাহ নবী বলেন আমরা অল্প সময় কোরআনের উপর তেলাওয়াত করেছি, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুইটা উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব দিয়া দিলেন। এটা হলো কোরআনের মর্যাদা, কোরআনের সম্মান, আল্লাহর নবীর সম্মান। আল্লাহর নবীর সম্মানে, কোরআনের সম্মানে আল্লাহ রব্বুল আলামিন ডাবল সওয়াব আমাদেরকে দিয়া দিলেন। কোরআন অনেক সম্মানিত, কোরআনের সঙ্গে যারাই লাগে আল্লাহ তাআলা তাদেরকেও সম্মানী বানায় দেন।